নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। ট্রেড লাইসেন্স নিয়ে নতুন নতুন নির্দেশিকা জারি করলো রাজ্য সরকার। এবার কিন্তু প্রত্যেক ব্যবসায়ীদের জন্য খুবই স্থির খবর আসতে চলেছে। আপনাদের ট্রেড লাইসেন্স নিয়ে কি আপডেট এসেছে এবং এই লাইসেন্সের কী কী সুবিধা আপনারা পেতে চলেছেন, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এখানে আপনাদের বলা হয়েছে, দেখুন, রাজ্যে যে কোনো ধরনের ব্যবসা করতে গেলে ট্রেড লাইসেন্স করে নেওয়া খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। কিন্তু বিগত কয়েকদিন ধরে রাজ্যে এই ট্রেড লাইসেন্স বানানো নিয়ে নানা রকম অভিযোগ উঠে আসছে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে কর বাবদ যতটুকু অর্থ বরাদ্দ করা উচিত তার থেকে বেশি পরিমাণে অর্থ নেওয়া হচ্ছে গ্রাহকদের কাছে। এই নিয়ে একাধিক অভিযোগ জমা জমা পড়েছে নবান্নে। এমনকি সেই অভিযোগ নিয়ে এবার ক্ষোভ প্রকাশও করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত সপ্তাহে উত্তরবঙ্গের রাজ্যে এক প্রশাসনিক বৈঠক আয়োজন করা হয়েছিল। সেই বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই ট্রেড লাইসেন্সের নামে অতিরিক্ত কর আদায় নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সাফ জানিয়েছিলেন, কোনোভাবেই পৌর বা পঞ্চায়েত এলাকায় বাড়তি করের বোঝা চাপানো যাবে না। তাই এবার এই প্রেক্ষাপটে পৌর ও নগরোন্নয়ন উন্নয়ন দপ্তরের তরফ থেকে এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশ করা হলো। বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে, সম্প্রতি রাজ্যের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের তরফ থেকে ট্রেড লাইসেন্স বিষয়ক এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে স্পষ্ট জানানো হয়েছে সমস্ত ক্ষেত্রেই রাজ্যে ব্যবসা করতে গেলে ট্রেড লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক। কিন্তু রাজ্যে কিছু পৌরসভায় ট্রেড লাইসেন্স প্রদান করা লাইসেন্স প্রদান করার জন্য অতিরিক্ত টাকা টাকা নেওয়া হয়ে থাকে, কিন্তু এখন থেকে সেটি আর হবে না। ট্রেড লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে কোনো রকম বাড়তি টাকা টাকা আর দেবে না পৌরসভাগুলি। আর এই এই একই নিয়ম জারি করা থাকবে ট্রেড লাইসেন্স রিনিউয়ালের ক্ষেত্রেও। এই দিন পৌর ও নগর উন্নয়ন দপ্তরে প্রকাশিত বিজ্ঞপ্তিতে ট্রেড লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফির মতো কোনো অর্থ না নেওয়ার বার্তা যেমন দেওয়া হয়েছিল, ঠিক তেমনই কোনো ক্ষেত্রে সর্বোচ্চ কত টাকা নেওয়া যাবে তারও উল্লেখ করে দেওয়া হয়েছিল। West Bengal Municipal Act, West Bengal Municipal Corporation Act, Howrah Municipal Corporation Act, Kolkata Municipal Corporation Act অনুযায়ী এই ট্রেড লাইসেন্স বাবদ সর্বোচ্চ কত টাকা নেওয়া যাবে তা ধার্য রয়েছে। কোন ক্ষেত্রে কত টাকা ধার্য হবে ইতিমধ্যে এই নোটিশে সমস্ত পৌরসভায় পাঠানো হয়েছে। এমনকি সেই নোটিশে এই বলা হয়েছে, সমস্ত পৌরসভা নোটিফাইড এরিয়া ইন্ডাস্ট্রিয়াল টাউনশিপ এলাকার জন্য এক বছরে সর্বাধিক দেড় হাজার টাকা নেওয়া যেতে পারে ট্রেড ট্রেড লাইসেন্স বানানোর জন্য কর। অন্যদিকে কলকাতা, হাওড়া, আসানসোল, বিধাননগর, চন্দননগর, শিলিগুড়ি, দুর্গাপুর পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স বানানোর ক্ষেত্রে ধার্য হবে আড়াই হাজার টাকা। পুরনো ট্রেড লাইসেন্স পুনর্নবীকরণের জন্য নির্ধারিত ফি ছাড়া এক টাকাও বেশি নেওয়া যাবে না। এদিকে এই নির্দেশিকা আসার পর স্বস্তির নিঃশ্বাস ফেলছেন সকল ব্যবসায়ীরা। রাজ্য আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের মধ্যে যাদের যাদের ট্রেড লাইসেন্স আছে, যাদের ব্যবসা আছে, সেক্ষেত্রে প্রত্যেকটা ব্যবসায়ীদের জন্য আপনাদের কিন্তু স্থির করে দিয়েছে যে ট্রেড লাইসেন্স বানানোর জন্য এবার কত টাকা আপনাদের দিতে হবে।
আপনাদের টাউন এলাকায় এবং আপনাদের গ্রাম্য এলাকায় যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের কত টাকা আপনাদের ট্রেড লাইসেন্স বানাতে লাগবে তার জন্য কিন্তু পরিষ্কারভাবে কিন্তু ডিটেলসে জানিয়ে দিয়েছে। এবার থেকে কিন্তু আপনাদের কাছ থেকে এক টাকাও কিন্তু বেশি নেওয়া যাবে না বা বেশি নিতে কিন্তু কেউ পারবে না। লাইসেন্স সম্পর্কিত আরও যদি খবর আপনারা পেতে চান, সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।